আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও অতি দয়ালু। উপস্থিত সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বামী স্ত্রীর সম্পর্ক অনেক গভীর হওয়া দরকার। স্বামী স্ত্রীর সম্পর্ক পৃথিবীর সর্বপ্রথম সম্পর্ক, যা বাবা আদম থেকে মা হাওয়া থেকে শুরু। তো আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক এত ভালো হওয়া দরকার যেন স্বামী স্ত্রী কোনো বিবাদ না লাগে, স্বামী স্ত্রীর মধ্যে কোনো ঝগড়া বিবাদ না লাগার জন্য অবশ্যই আমরা স্বামী স্ত্রীর মধ্যে উভয় উভয়ের সঙ্গে সত্য সৎ আচরণ করব। কখনো স্ত্রীকে মিথ্যা কথা বলবো না, স্ত্রী স্বামীকে মিথ্যা কথা বলবো না। সত্য কথাই হলো সবচেয়ে ভালো সম্পর্ক। সত্য কথা যদি কেউ না বলে সেই সম্পর্ক কখনো ভালো যায় না। সত্য কথাই হলো মূলত সম্পর্কের আধার। স্ত্রীর প্রতি যে স্বামীর বিশ্বাস, সেটা স্ত্রীর সত্যতার উপরে নির্ভর করে, আর স্বামীর প্রতি যে স্ত্রীর বিশ্বাস, সেটা স্বামীর সত্যতার উপরে নির্ভর করে। অতএব সত্যবাদী মানুষের বিশ্বাস বড়ই গুরুত্বপূর্ণ। সত্য কথা বলা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। সত্য কথা যে বলবে না, তার প্রতি কোনো বিশ্বাস থাকবে না, তার সম্পর্ক ভালো যাবে না। অতএব কেউ মিথ্যা কথা বলবেন না। স্বামীর সাথে কোনো স্ত্রীরা মিথ্যা কথা বলবেন না, স্ত্রীরা কখনো স্বামীর সাথে মিথ্যা কথা বলবেন না, স্বামীরাও কখনো স্ত্রীর সঙ্গে মিথ্যা কথা বলবেন না। কারণ মিথ্যা কথা বললে স্বামী স্ত্রী কারোই সম্পর্ক ভালো যাবে না। বন্ধুরা আমার, স্ত্রীর সঙ্গে ভালো আচরণ করুন এবং বোনেরা আমার স্বামীর সঙ্গে ভালো আচরণ করুন, সৎ আচরণ করুন, সৎভাবে জীবনযাপন করুন, স্বামীদেরকে ভালোবাসা দিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, স্ত্রীদেরকেও ভালোবাসা দিন। স্বামী স্ত্রীর সম্পর্ক এত গভীর সম্পর্ক, এই সম্পর্ক আর দ্বিতীয় কারো সঙ্গে হয় না। এমন কোনো কথা আছে যে কথা স্ত্রীকে বলা যায় না, না এমন কোনো কথা আছে যে কথা স্বামীকে বলা যায় না। স্বামী স্ত্রীর মতো এত ভালো সম্পর্ক, এত মধুর সম্পর্ক, এত ভালো সম্পর্ক আর নেই। যা কিছু কথা আছে সব বলা যায়, সব কিছু বললে কোনো সমস্যা হয় না। স্বামী আর স্ত্রীর মধ্যে কোনো লজ্জা থাকে না, যাই খুশি যে কোনো কথা আপনি বলতে পারেন, কোনো লজ্জার স্থান এখানে নেই। কারণ স্বামী স্ত্রী দুজনেই তো এক। স্বামীর স্ত্রী একটা জোড়া, এই জোড়া মানে দুয়ে মিলিয়ে এক হয়। অতএব স্বামী স্ত্রী কোনো আলাদা বস্তু নয়, স্বামী স্ত্রী এক, স্বামী স্ত্রীর সম্পর্কটা হলো এক। অতএব এখানে কোনো আলাদা বলে কোনো কথা নেই, স্বামী স্ত্রীর মধ্যে কোনো ভেদাভেদ নেই। অতএব একজনে একটা কাজ করলে আরেকজন যেন জানতে পারে, কারণ যদি না জানে তাকে না জানিয়ে যদি তুমি কোনো কাজ করো, পরবর্তী সে তোমাকে ভুল বুঝবে। অতএব যে কোনো কাজ করার আগে স্ত্রীকে অবশ্যই জানাবেন এবং স্ত্রীরা কোনো কাজ করার আগে স্বামীকে অবশ্যই জানাবেন। দুজনেই যদি দুজনের আন্তরিকভাবে বিশ্বাস রাখা হয় এবং সব সত্য কথা বলা হয়, তাহলে এই সম্পর্কের মধ্যে কখনো ফাটল ধরে না। আর যদি স্বামীকে না জানিয়ে কোনো স্ত্রী কাজ করে, স্ত্রীকে না জানিয়ে স্বামীরা কাজ করে, তাহলে কিন্তু ফাটল ধরে, সম্পর্ক টেকে না। তাই বলতেছি, সম্পর্কটাকে ঠিক রাখার জন্য সর্বদা সৎ আচরণ এবং সত্য কথা বলুন। সত্য কথার যে কত মূল্য তা তখনই বুঝতে পারবেন যখন সত্য কথা বলার কারণে আপনার সম্পর্কটা ঠিক থাকবে। অতএব বন্ধুরা, সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন এবং আজকে থেকে শপথ করেন, স্ত্রীর প্রতি কোনো অবিচার করবেন না, তাদেরকে কোনো মিথ্যা কথা বলবেন না। স্ত্রীদেরকেও বলতেছি, সবাই স্বামীদের সাথে ভালো ব্যবহার করুন এবং সৎ আচরণ করুন। আজকে থেকে আর কখনো মিথ্যা কথা বলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।